হরে কৃষ্ণ, সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচ নমব্রবীত। তো এখানে খেয়াল করি যে আমাদের এখানে কি রয়েছে, প্রথমে মূর্ধন্য ষ রয়েছে। তাহলে আমরা জানি যে মূর্ধন্য ষ উচ্চারণ কেমন, স, স এর মতো, স হবে না। তাহলে এর উচ্চারণ কেমন হবে, দৃষ্ট্বা। আর নিচে যে ব রয়েছে, আমরা জানি যে বাংলা বর্ণমালায় পূর্বে লেখা হতো যে দুই ধরনের ব রয়েছে, একটা হচ্ছে বর্গীয় ব আর একটা হচ্ছে অন্তস্থ ব। বর্গীয় বয়ের বিশেষত্ব হচ্ছে এখানে মাত্রা রয়েছে, কিন্তু অন্তস্থ বয়ের মধ্যে কোনো কি নেই, মাত্রা নেই। এবং যে অন্তস্থ ব, অন্তস্থ বয়ের যে উচ্চারণ, তার উচ্চারণ হবে কার মতো, উয়োর মতো, ঠিক আছে। আর এখানে যে বর্গীয় ব রয়েছে তার উচ্চারণ হবে কেমন, শুধুমাত্র বয়ের মতো। তাহলে এখানে যে ব রয়েছে দৃষ্টার মধ্যে, এটি হচ্ছে অন্তস্থ ব এবং এর উচ্চারণ হবে হচ্ছে উয়োর মতো। তাহলে উচ্চারণ কেমন হবে, দৃষ্ট্বা, দৃষ্ট্বা, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং। এখানে যে জফলা রয়েছে, জফলার উচ্চারণ কার মতো হবে, জফলার উচ্চারণ মনে রাখবেন অবশ্যই জফলার উচ্চারণ অন্ত্যেষ্টিয়র মতো হবে। তাহলে উচ্চারণ কেমন হবে, ব্যূঢ়ং, ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম। এবার একটু খেয়াল করি, এখানের মধ্যে আচার্যম আমি ম পর্যন্ত উচ্চারণ করেছি, ম রস্বইকারকে যদি ভাঙি তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে ম হসন্ত যোগ কি রস্য। তাহলে এই রস্যকে পয়ের সাথে নিয়ে গিয়েছি, তাহলে এর উচ্চারণ আমরা যদি ভেঙে করি কেমন হবে? আচার ইয়ম উপসংগম্য, উপসং, এই উঁর উচ্চারণটা উঁ হবে, আমরা উম উচ্চারণ করব না, এর উচ্চারণ কেমন হবে? উঁ হবে। তাহলে সৌগম্য, ঠিক আছে। রাজা বচ নমব্রবীত। আমি আরেকবার বলছি, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং বিবরং দুর্যোধনস্তদা আচার্য উপসংগম্য রাজা বচ নমব্রবীত। অনুবাদ, সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, কি বললেন এর পরবর্তীতে আমরা জানতে পারব। তো আমরা এই শ্লোকটিকে আরেকটু ভেঙে পড়ি আপনাদের উচ্চারণ সুবিধার জন্য। সঞ্জুবাচ দৃষ্ট্বা তু, অবশ্যই এখানের এই যে এখানে যে আমি ভেঙে দিয়েছি আপনারা এটা দেখুন, তাহলে আপনাদের সুর এবং উচ্চারণ করা খুব সহজ হবে। দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং বিউরং দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচ নমব্রবীত। আশা করি বুঝতে পেরেছেন। তা আমি যদি শুরু করে করি, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং বিউরং দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচ নমব্রবীত। আচার্যম, এখানে ময়ের উচ্চ মকে ভেঙেছি, আর যে রস্যুকার ছিল সেটি রস্য হয়ে গেছে এবং প সংগম্যর সাথে উচ্চারণ একসাথে হয়ে গিয়ে সেটি উপসংগম্য হয়েছে, ঠিক আছে। তাহলে কেমন হবে? দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং বিউরং দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচ নমব্রবীত। আরেকবার বলছি, সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং বিউরং দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচ নমব্রবীত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।